একসময় যে সভ্যতা পৃথিবীকে গণিত, মেডিসিন, অ্যাস্ট্রোলজি, অপটিক্স উপহার দিতে ব্যস্ত ছিল, আজ সেই জাতির উত্তরসূরিরা মানুষকে নাস্তিক এবং কাফের ফতোয়া দিতে ব্যস্ত এবং আজ তারা প্রশ্ন শুনলেই ভয় পায়। মুসলিম চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার বই হাজার হাজার বছর ইউরোপে পড়ানো হয়েছে। খোয়ারিজমি নাম থেকেই অ্যালগরিদম শব্দটি এসেছে। ইবনে হাইথামের কাজ ছাড়া আজকের ক্যামেরা বা চোখের বিজ্ঞান অসম্ভব। Then the question is really simple, কেন এখন আর মুসলিম বিজ্ঞানী তৈরি হয় না? সমস্যাটা কি ধর্ম, সমাজ, নাকি আমরা নিজেরাই? আজকে আমি কোনো আবেগী, ধর্মবিদ্বেষী, এমনকি কোনো বানানো গল্প বলবো না, বাস্তবতা তুলে ধরার চেষ্টা করব। নবম থেকে 13 শতক পর্যন্ত সময়কে বলা হয় islamic golden age, যা আমরা স্বর্ণযুগ হিসেবে চিনি। একসময় বাগদাদে বায়াত আল হিকমা, কায়রো, দামেস্ক লাইব্রেরি, গ্রিক, পারস্য, ভারতীয় অনুবাদ, কত কি, সব জায়গাতেই মুসলিমদের রাজত্ব ছিল। কিন্তু ইন্টারেস্টিংলি মুসলিম বিজ্ঞানীরা কেউ কিন্তু ধর্মকে অস্বীকার করত না। তারা বিশ্বাস করত সৃষ্টিকে না চিনে কখনোই স্রষ্টার কাছে যাওয়া যায় না, আর যদি মানুষ তা চেষ্টা করে তাহলে সে অন্ধবিশ্বাসে পতিত হয়। সুতরাং স্রষ্টাকে জানতে হলে অবশ্যই সৃষ্টি নিয়ে গবেষণা করা বাধ্যতামূলক। তারা মনে করত সৃষ্টিকর্তা আমাদেরকে শার্প একটি ব্রেন দিয়েছেন তার সৃষ্টির মহত্বকে জানতে। এখনও আমরা সেই একই ধর্ম অনুসরণ করতেছি যেখানে বিন্দু মাত্র পরিবর্তন নয়। So what's wrong with us? আসলে আমাদের মধ্যে তিনটা গুণের অভাব আছে। যেমন তারা যে কোনো প্রশ্ন করত ওপেনলি, উইদাউট এনি ফিয়ার, আর আমরা প্রশ্ন করতে ভয় পাই। দ্বিতীয়ত পৃষ্ঠপোষকতা, ফান্ডিং। তখনকার খলিফারা বিজ্ঞান খাতে মোটা অঙ্কের বিনিয়োগ করত, কিন্তু আমরা কি করি? তর্কের খাতিরে আমাদের মতো দেশগুলো হয়তো গরিব, কিন্তু অ্যারাবিয়ান কান্ট্রিজগুলো কি করছে? এবং বহুমত সহাবস্থান। তৎকালীন বিজ্ঞানীরা প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে মতামত গ্রহণ করত। তারা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিমরা মিলে একসাথে কাজ করত। কিন্তু আমাদের বেশিরভাগই অন্য ধর্মের কথা শুনলেই বাঁকা চোখে দেখি। But we have to mind it, বিজ্ঞান কিন্তু একাই জন্মায় না, এটার অবশ্যই পরিবেশ লাগে। I am really careful about saying this. আমি নির্দিষ্ট কোনো কারণ বলবো না কি কারণে আমাদের পতন হয়েছে, যেমন রাজনৈতিক অস্থিরতা, মঙ্গোল আক্রমণে প্রতিষ্ঠান ধ্বংস, ধীরে ধীরে চিন্তার জায়গায় কর্তৃত্ববাদ। এগুলোর পরে শুরু হয় এক ধরনের মানসিকতা, সব প্রশ্নের উত্তর আগে থেকেই জানা, এবং এখানেই বিজ্ঞানের মৃত্যু। আজ আমাদের মুসলিম সমাজে খুব সাধারণ একটি দৃশ্য, কেউ যদি কোনো বিষয় প্রশ্ন করে জিজ্ঞেস করে, "What's the proof behind it?" Or there can be different explanation? Then the answer comes, তখন উত্তর আসে, এইভাবে প্রশ্ন করো না, otherwise you will lose your Iman, তুমি ইমান হারা হবে। But the reality is, science can not be created without asking questions. যে কমিউনিটি, সোসাইটি প্রশ্নকে ভয় পায়, সে সোসাইটি গবেষণাগার বানাতে পারে না। There is one of the most important problems. আমাদের শিক্ষা ব্যবস্থা কি, যেখানে মুখস্থ, পরীক্ষার নম্বর, কোচিং পুরোটাই মুখস্থ বিদ্যার উপর নির্ভর, যেখানে ডিবেট নেই, রিসার্চ নেই, ফেইলারের জায়গা নেই। We really don't know. একজন সায়েন্টিস্ট তৈরি করতে হলে প্রথমে তাকে ভুল করার স্বাধীনতা দিতে হবে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলো কিভাবে বিজ্ঞানে এত অগ্রসর হলো? The first reason is that তারা আমাদের মতো নিখুঁত না। তারা ভুল করে, আলোচনা করে এবং সলভ করে এবং ফলস্বরূপ they are successful. Then the question comes, আমরা কি অযোগ্য? 100% not, একেবারেই না। একটা বাস্তবতা বলি যা আপনি এখনো অবজার্ভ করতে পারবেন, তা হলো বর্তমানে পশ্চিমা ইউরোপে জন্মানো একজন মুসলিম শিশু হয় বিজ্ঞানী, আর আমাদের মতো দেশে হয় একজন চাকরি প্রার্থী। So this is the difference that you can see. So it can be said there is nothing wrong with religions. Everything is our mindsets, our attitudes. সমস্যা জিনগত না, সমস্যা ধর্মে না, সমস্যা হলো পরিবেশে। And this is how we are treating our generations. একটা নিরপেক্ষ তথ্য দিই, পৃথিবীর অনেক মুসলিম কান্ট্রি যারা গবেষণা খাতে ব্যয় করে জিডিপির 0.2 থেকে 0.5%। অন্যদিকে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো তারা তাদের জিডিপির 2 থেকে 4% ব্যয় করে থাকে। Can you imagine how much the difference is? বিজ্ঞান কোনোদিন আবেগ দিয়ে তৈরি হয় না, বিজ্ঞান হয় ল্যাব, সময় আর অর্থে। যেখানে আমরা সবচেয়ে বেশি ব্যস্ত থাকি কে কতটা ধার্মিক, আল্লাহর আগে আমরাই যাচাই করতে চাই, কিন্তু গবেষণাতে একেবারেই না। নতুন থিওরি না, মৌলিক আবিষ্কার না। We have to be careful about that. কোনো সিভিলাইজেশন, কোনো সভ্যতা গালি দিয়ে তৈরি করা যায় না। প্রথমত প্রশ্ন করার স্বাধীনতা থাকতে হবে। হতে পারে প্রশ্ন করে ভুল, যা আমরা যুক্তি দিয়ে আলোচনা করে সমাধান করতে পারি, কিন্তু প্রশ্ন না করতে দিয়েই তার টুটি চেপে ধরলে হবে? এবং শিক্ষা ব্যবস্থায় যুক্তি এবং গবেষণা বাধ্যতামূলক, আদারওয়াইজ শিক্ষার্থীরা চাকরি প্রার্থী ছাড়া পৃথিবীতে কোনো অবদান রাখতে পারবে না। এবং finally the most important is, ধর্মকে কোনো সময় বিজ্ঞানের সাথে কম্পেয়ার করা যাবে না। বিজ্ঞান হলো স্বতন্ত্র একটি শাখা, যেখানে কংক্রিট প্রমাণ, বস্তুগত প্রমাণ ছাড়া কোনো আবেগ বিশ্বাস গ্রহণ করে না। কিন্তু ধর্ম হলো বিশ্বাস, আর বিশ্বাস মানে হলো আমি না দেখেও মনে মনে তাহা সত্য বলিয়া গণ্য করি। সুতরাং দুটোর দুই রকম পথ, এখানে একটা আরেকটার শত্রু হবে। This is totally impossible, যদি না কোনো অযোগ্য ব্যক্তি এর পিছনে কাজ করে। আমরা মুসলিমরা যেমন একসময় শক্তিশালী ছিলাম, এটা যেমন সত্য, অন্যদিকে আমরা যে এখন দুর্বল, এটাও সত্য। যেখানে আমরা জাতি হিসেবে অনেক পিছিয়ে, জাস্ট আমাদের কৃতকর্মের জন্য, এটা স্বীকার করে নিয়ে সমাধানের দিকে এগোতে হবে, অন্যথায় আমরা পরাজিত হব। সমস্যা ধর্ম না, সমস্যা ইসলাম না, সমস্যা হলো আমাদের বর্তমান সমাজের চিন্তাধারার পরিবর্তন। আমার ভুল ত্রুটি মার্জনীয়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Please subscribe for getting new videos.